আবর্জনার ভ্যাট থেকে আবর্জনা পরিষ্কার করেনি, তাই পৌরসভার গাড়িতে তালা ঝুলিয়ে দিলেন স্থানীয় এক মহিলা। মঙ্গলবার এই ঘটনায় উত্তেজনা, তর্ক বিতর্ক মেদিনীপুর শহরের কুইকোটা এলাকায় বিডিও অফিস রোড সংলগ্ন এলাকায়। স্থানীয় এক পরিবারের দাবি, ওই এলাকায় ভ্যাট করা হয়েছে। প্রতিদিন আবর্জনা পরিষ্কার করতে গেলে বাড়ির সামনে ভ্যাট থেকে পুরনো আবর্জনা তুলত না। বারবার বলা সত্ত্বেও আবর্জনা তুলত না, তাই আবর্জনা বহনকারী গাড়িতে তালা লাগিয়ে দিয়েছি।
তালাটা কে মেরেছিল?
আমি মেরেছিলাম তালাটা। কারণ ওদের 7 দিন ধরে গাড়িতে নোংরার গাড়িতে নোংরা তোলার সময় যখন বেশি হয়েছিল, সে এক্সেসটা এখানে রেখে দিয়েছিল। ওদের সেদিন বলেছিল যে ঠিক আছে আমি তুলে দেবো দিদি, আজকে আর গাড়িতে জায়গা নেই, তুলবো। আজকে 7 দিন ধরে কিন্তু বলছি নোংরাটা তোলার কথা, বৃষ্টি হচ্ছে চারিদিক, আমাদের গেটের সামনে যাতায়াতের রাস্তাও নষ্ট হচ্ছে, কিন্তু ওরা তুলছে না সমানে। আর ড্রাইভার, যে ময়লার গাড়ির যে ড্রাইভার সে আর যে নোংরা তোলে গাড়ির থেকে, গাড়িতে যে নোংরাটা তোলে, দুজনের মধ্যে সমানে। আমি যে বলি ওরা কোনো কথাই কেয়ার করে না, রীতিমতো দুজনের মধ্যে উপহাসী, যেটা বলে আমরা চলতি বাংলা, এরকম উপহাসী করে। তো আজকেও সেরকম বলেছি, আজকেও ওরকম দুজনের ড্রাইভার আর গাড়ির নোংরা উপহাসী করছিল। তখন আমিও রেগে গেছি, আমি বললাম তোমরা নোংরা তুলছো না কেন, এতবার ধরে বলা হচ্ছে না। গাড়ি ঘুরিয়ে নিচ্ছিল, তখন ঘুরিয়ে চড়ে যাচ্ছিল। তখন একটা গাড়ির হ্যান্ডেল আমি ধরি, ধরার পর গাড়িটা লক করি যে নোংরা যদি না তোলো তোমাদের এতদিন বলা হচ্ছে, আজকে আমি গাড়ি লক করব, সেই হিসেবে লক করা হয়েছে। নোংরা এখনো তুলে নিক, সঙ্গে সঙ্গে তুলে নিক, আমি লক করে দিচ্ছি। এইখানে অনেক ভাইরা আছে যারা নোংরা তোলে, তো তারাই আছে, তো তারা তুলে নিক না, আমি গাড়ির চাবি খুলে দেবো, কি আছে? এটা তো এত রাগারাগি, এত ইতিহাসের দরকার নেই তো। আমার নাম সুজাতা হালদার।
ঘটনার পরে মেদিনীপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি ছুটে আসেন। দীর্ঘক্ষণ চলে তর্ক বিতর্ক। এই ঘটনায় পৌরসভার সাফাই কর্মীদের কাজে বাধা দেওয়ার অভিযোগ করেন কাউন্সিলর মিতালি ব্যানার্জি। এরপরে ওই এলাকায় পৌরসভার জবরদখল হয়ে যাওয়া পুরনো একটি ভ্যাট পুনরুদ্ধার করেন কাউন্সিলর মিতালি ব্যানার্জি।
আমাদের ওই 2 নম্বর ওয়ার্ডে আমাদের এই ডান দিকে একটা ডাস্টবিন ছিল, মানে বহুদিন ধরে এখানে একটা ভ্যাট ছিল। তো আমাদের যখন মাননীয় মুখ্যমন্ত্রী আসেন তখন আমরা রাস্তাটা পরিষ্কার করেছিলাম। তো ওই ভ্যাটটা তখন তুলে নিয়ে যাওয়া হয়েছিল পৌরসভায়। তখন এইখানে এলাকাবাসী ওরা এক দুটো বাড়ি ওরা কি করেছে, পিলার দিয়ে পৌরসভার রাস্তাকে রীতিমতো ঘিরে নেয়। তো ঘিরে নেওয়ার জন্য আমাদের ভ্যাটটা রাখতে সমস্যা। এখন আমাদের যে বাড়িতে ডোর টু ডোর যে কালেকশন করে নির্মল বন্ধুরা, সেই গাড়ি আমাদের উল্টো দিকে পঞ্চায়েত। তো আমাদের পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি বলে কিছু নেই, পঞ্চায়েতও আমাদের দিকে মাল দেয়। তো আমাদের মিউনিসিপ্যালিটিতে পরিষেবাটা বেশি দেয়, তো যার জন্য পঞ্চায়েতের লোকেরাও মিউনিসিপ্যালিটিতে মালটা ফেলে। তো এইখানে আমাদের যে নির্মল বন্ধুর ছেলেগুলো ওরা একটু এই আগে এসে রাস্তার সাইডে, মানে এই দিকটা পঞ্চায়েত হলেও আপনার এখানে গাড়িটা রাখে। তো গাড়িটা রেখে আমাদের যে বড় একটা গাড়ি আছে সেই গাড়িটা আধ ঘন্টার মতো থাকে। সমস্ত এলাকা থেকে, মানে এই পাশের যে সত্যজিৎনগর আদিবাসী পাড়া যেসব এলাকা আছে, এই মালগুলো ওই ভ্যাটের মধ্যে ফেলা হয়, ফেলার পর নিয়ে চলে যায়। এবারে কয়েকদিন আগে থেকে হয়তো এখানে কোনো পুরনিরা তারা হয়তো পলিথিন টলিথিন কুড়িয়ে এনে হয়তো এখানে রাখে, পঞ্চায়েতে এখানে ফেলেছে।
দিয়ে তখন কি করেছে যে ওই আমার এইখানে একজন ভদ্রমহিলা আছেন, উনি আমাকে গত পরশুদিন আমাকে বলে এসেছিলেন যে দিদিভাই আমার এখান থেকে ভ্যাটটা একটু বলবেন যে নিচে নোংরা থাকে। আমি বললাম ঠিক আছে দিদিভাই, আমি বলবো ভ্যাটটা সরিয়ে একটু আগিয়ে দিতে। তো আমি এসে আজকে সকালে হঠাৎ শুনি, আমাকে বলেছেন আমি ব্যবস্থা নিচ্ছি, আজকে হঠাৎ শুনি আমার যে লেবার স্টাফ কাজ করছিলেন তাকে রীতিমতো জুতো মারবো এসব বলেছেন, বলে আমাদের পৌরসভার যে গাড়ি তাকে মানে বন্ধ করে দিয়ে চাবি দিয়ে দিয়েছেন, যে পৌরসভার গাড়িকে চাবি দিয়েছেন। তো আমাকে এখানে স্টাফরা বলে, বলার পর আমি আমাদের যে নির্মল সাথী তাকে পাঠাই, তার সঙ্গে রীতিমতো তর্কাতর্কি হয়েছে। তারপরে আমাদের যে সুপারভাইজার আছেন ওনাকে পাঠায়, ওনার সঙ্গে তর্কাতর্কি হয়েছে। দিয়ে আমাকে যখন বললেন আমি নিজে এলাম, ওনাকে ভালো মুখে বললাম যে চাবিটা দিয়ে দিন। তো উনি রীতিমতো তর্ক করছেন, এমনকি ওনার ছেলে মেয়ে দুজনে মিলেই হচ্ছে তর্ক করছে, ঠিক আছে। এবারে যার জন্য আমি বললাম যে ঠিক আছে একটু সরিয়ে দেবো আর জিনিসগুলো উঠিয়ে দেবো, কিন্তু জিনিসগুলো তো আমাদের লেবাররা ফেলে না, সেবারে যদিও ফেলে থাকে আমি উঠিয়ে দেবো, তার তো একটা মীমাংসা আছেই, হতেই পারে। আমরা তো আর যখন জনপ্রতিনিধি আমরা চাইবো জনগণের পরিষেবা, কিন্তু পঞ্চায়েতে তো আর আমাদের এপাশে যায় না, থাকে না। তো যাই হোক সেটা হয়ে যেত, কিন্তু রীতিমতো এত আমাদের লেবারদের সঙ্গে দুর্ব্যবহার করেছে। এবারে দেখুন আমাদের পৌরসভার স্টাফ তারা লেবার, আজকে তারা কাজে আসছে বলে আমাদের কিন্তু রীতিমতো এলাকা পরিষ্কার থাকছে। আজকে তাদেরকে যদি এইভাবে ধমকানা চমকানা গালাগালি দেওয়া হয় তারা কি কাজ করবে বলুন? তারা তো কাজ করবে না।
তাহলে ওই যে জায়গাটা দখল করে দিয়ে কি করবেন?
তো ওই জায়গাটা দখল করেছে, আমরা চেয়ারম্যান সাহেবকে বলেছি, চেয়ারম্যান সাহেব আমাদেরকে অর্ডার দিয়েছেন যে ওটা ভেঙে দিতে, বলেছে ভেঙে দিয়ে ওখানে পৌরসভার যেহেতু জায়গা আমরা ওখানেই গাড়ি দাঁড় করে আমাদের মাল আমরা ওখান থেকে নিয়ে যাবো।
তাহলে গাড়ি এখন নিয়ে যাবেন? চাবি দেওয়া আছে নাকি?
চাবি দেওয়া আছে, আমরা তো বলেছিলাম, ওনারা এতক্ষণ ধরে দেয়নি। এখন আমরা দেখছি, আমরা সবার সাথে আলোচনা করি, তারপরে দেখছি কি করবো।
কি নাম আপনার?
আমার নাম মিতালি ব্যানার্জি, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এটা 2 নম্বর ওয়ার্ড।
এটা 2 নম্বর ওয়ার্ড।
জায়গাটার নামটা কি?
এই জায়গাটার নাম হচ্ছে কুইকটা সত্যজিৎ নগর ভিডিও অফিসের রাস্তা।